এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব পলিটেকনিক ভর্তি দুই হাজার চব্বিশের ভর্তির পূর্বে আপনারা যে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন সেই বিষয়টা নিয়ে। তার কারণ একটি মাত্র ভুল আপনার জীবনে কিন্তু কান্না বয়ে নিয়ে আসতে পারে। I repeat again, একটি মাত্র ভুল আপনার জীবনে কান্না নিয়ে আসতে পারে। তার কারণ আমি দেখেছি অনেক স্টুডেন্ট, যেহেতু আমার এই সেক্টরে বেশ কিছু বছরের অভিজ্ঞতা আছে, অনেক স্টুডেন্ট ভালো মতো বুঝে শুনে পলিটেকনিকে ভর্তি না হয়ে পরবর্তীতে তাদের মন আনচান করে অন্যান্য বিষয়ের প্রতি, কিন্তু তারা সেখান থেকে নড়াচড়া করতে পারে না। তো সেজন্য ভর্তি দেখেন, আপনার যে ভর্তিটা ডেট দিয়েছে সেটা কিন্তু প্রথম পর্যায়ে এক মাস সময় দিয়েছে। আপনি ভর্তি শুরু হওয়ার পূর্ব মুহূর্তে আবেদন করলেও যেভাবে চান্স পাবেন, একদম শেষ মুহূর্তে আবেদন করলেও সেইভাবে চান্স পাবেন। সুতরাং ভর্তি শুরু হওয়ার সাথে সাথেই আবেদন করার কোনো প্রয়োজন নেই। এক দুই দিন যাক, একটু সময় নেন, ভাবেন আপনার আশেপাশে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ এই বিষয় সম্পর্কে জানে তাদের কাছে খোঁজ খবর নেন, তারপরে ভর্তির আবেদনটা করেন। এমনি হুজুকে আবেদন করতে হবে বলে আবেদন করে ফেলবেন না, তাতে কিন্তু আপনাদেরই ক্ষতি। তো আমি আজকে চেষ্টা করব আমার অভিজ্ঞতার আলোকে বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেমন কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে আসলে আপনাদের ভবিষ্যতে উন্নতি হতে পারে বা ভবিষ্যৎ ভালো হতে পারে, সেই বিষয়গুলোকে আমি পাঁচটি ভাগে ভাগ করেছি। প্রথমত সাবজেক্ট, দ্বিতীয়ত পয়েন্ট, তৃতীয়ত কোটা, চতুর্থত চয়েস লিস্ট, পঞ্চম এনি চয়েস অপশন। এই পাঁচটি টিপস যদি আপনি মনে রাখেন বা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনি অ্যাপ্লিকেশন করেন, আশা করা যায় আপনি হতাশ হবেন না। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, প্রথম বিষয়ে চলে আসি, সাবজেক্ট। তো দেখেন, এখানে আমি হর হামেশাই একটা কথা বলে থাকি, অনেক আগের ভিডিওতেও অনেক বলেছি, পলিটেকনিকে পড়ার ক্ষেত্রে আপনাকে যদি আপনার আর্থিক অবস্থা ন্যূনতম ভালো থাকে, মানে ন্যূনতম ক্যারি করার সামর্থ্যও থাকে, সেক্ষেত্রে আপনাকে সাবজেক্ট চয়েস না করে আপনার উচিত আপনার সরি পলিটেকনিক চয়েস না করে আপনার উচিত সাবজেক্ট গুলো চয়েস করা। মানে বিষয়টা আমি আরো একটু খুলে বলি। মনে করেন আপনি আপনার পার্শ্ববর্তী জেলায় এক্স ওয়াই জেড একটা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছেন, বাট সেই পলিটেকনিকে আপনার পছন্দের সাবজেক্টটি নেই। এখন সবার পছন্দের সাবজেক্ট যে একই হবে তা কিন্তু না। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ মূল ক্যাটাগরির নয়টা সাবজেক্ট আছে, এর আন্ডারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আন্ডারেই একটা দুইটা করে সাবজেক্ট আছে। এই সাবজেক্ট গুলো যদিও এখন সমমান করে দিয়েছে দুই হাজার বাইশ প্রবিধান অনুযায়ী, কারো ভিতরে ভেদাভেদ নেই।
তো সেই জন্য সেটা হতে পারে আপনি যদি মনে করেন যে সিভিল চুজ করবেন তাহলে সিভিল, যদি মনে করেন কম্পিউটার চুজ করবেন কম্পিউটার, যদি মনে করেন ইলেকট্রিক্যাল চুজ করবেন ইলেকট্রিক্যাল, যদি মনে করেন মেকানিক্যাল চুজ করবেন তো মেকানিক্যাল। আপনি যেটা চুজ করবেন সেই সাবজেক্ট গুলা দেখবেন আপনার পার্শ্ববর্তী কোন পলিটেকনিকে আছে। আপনি দেখা যাচ্ছে হাই র্যাঙ্কিং এর একটা পলিটেকনিক, এর সাথে পয়েন্টের কিছু সম্পর্ক আছে, যখন পয়েন্টের বিষয় বলবো তখন এই বিষয়টা ভেঙে আমি আবারও বলবো। এরপরে আসেন দ্বিতীয় যে বিষয় পয়েন্ট। তো দেখা যাচ্ছে আপনি সিভিলে চান্স পেতে চাচ্ছেন ডিপিআই তে, বাট আপনার পয়েন্ট হচ্ছে four point seven four, I guess four point seven four, আপনার পয়েন্ট এ প্লাস হয় নাই, আপনার পয়েন্ট হয়েছে ফোর পয়েন্ট সেভেন ফোর। তাহলে কিন্তু আমি বলবো আপনি ডিপিআই তে সিভিলে চয়েস দিবেন না। আমি আবার বলছি, আপনি ডিপিআই তে সিভিলে চয়েস দিবেন না। তাহলে আমি কোথায় দিতে পারি? আপনি দিতে পারেন লক্ষ্মীপুর, আপনি দিতে পারেন চাঁদপুর, আপনি দিতে পারেন আহ আরো কি বলবো ভোলা, আপনি দিতে পারেন ফেনী, এই সমস্ত, অবশ্য ফেনীটাও মোটামুটি একটা ভালো র্যাঙ্কিং এর পলিটেকনিক। তো এই সমস্ত পলিটেকনিক, এখন পলিটেকনিকের চয়েস লিস্ট গুলা মানে র্যাঙ্কিং লিস্ট গুলা কি সেগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করবো সেগুলো নিয়ে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য। তো এরপরে আসেন, এই পয়েন্টের উপরে ভিত্তি করে আপনি সাবজেক্টটা চয়েস দিবেন, তাহলে দেখবেন খুব ইজিলি, মানে প্রথমে চয়েস দেওয়ার জন্য মানে পেমেন্ট করা হয়ে গেলে, তো পেমেন্ট করা হয়ে গেলে কি করবেন আপনি এখান থেকে আসলে দেখবেন যে আপনার আশেপাশে যে পলিটেকনিক লিস্ট গুলো আসে, আগে বিভাগ দিয়ে সার্চ দিলে, আপনি যদি খুলনা দিয়ে সার্চ দেন তা খুলনায় কোন কোন পলিটেকনিক আছে আপনার বলে দিবে। আপনি যদি ঝিনাইদহ দিয়ে সার্চ দেন ঝিনাইদহে কোন কোন পলিটেকনিক আছে সফটওয়্যার আপনাকে বলে দিবে, সেখান থেকে ওই সেই পলিটেকনিক গুলো আপনি চয়েস দিলেন। এরপরে আসেন কোটা, মোস্ট ইম্পর্টেন্ট, এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তো কোটা আসলে আছে কি, ভোকেশনাল কোটা, তারপরে মেয়ে কোটা, তারপরে আছে কি ট্রাইবাল মানে প্রতিবন্ধী, T I R A B L E, tribal quota বা প্রতিবন্ধী কোটা। তারপরে কি আছে নিরীগোষ্ঠী, সরি এটা হচ্ছে নিরীগোষ্ঠী, আর এটা হচ্ছে আপনার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট মানে প্রতিবন্ধী আর কি, প্রতিবন্ধী কোটা, এটা হচ্ছে নিরীগোষ্ঠী কোটা। তো এরপরে আরো কোটা আছে, ফ্রিডম ফাইটার কোটা আছে মানে মুক্তিযোদ্ধা কোটা আছে। তো এই যে কোটাগুলো আছে, এই কোটাগুলোর ক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? আপনি যদি ভোকেশনালে পড়েন অথবা মেয়ে হন, ভোকেশনালে অথবা মেয়ে হন, তাহলে আপনাদের জন্য বিশাল বড় সুযোগ আছে। সুযোগটা বলতে কেমন, আপনার মনে করেন যে আপনি ভোকেশনালে পড়েন, তাহলে আপনি পনেরো পার্সেন্ট কোটা পাচ্ছেন। পনেরো পার্সেন্ট কোটার অর্থ কি, আমি ধরে নিলাম যেহেতু ডিপিআই এর কথা বলেছি, ডিপিআই এ সিভিলে আপনার সিট আছে একশোটা, সিভিলের সিট আছে একশোটা। এখন এই একশোটার ভিতরে পনেরো জন অবশ্যই ভোকেশনাল থেকে নিতে হবে। এখন আপনি যে মার্কস পেয়েছেন সেই মার্কসটা যদি আপনার মেরিট লিস্টে চলে আসে, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে এ প্লাস পেয়েছেন, এ প্লাস পেয়েছেন, আপনি মেরিটে চান্স পেয়ে গেছেন, তখন এই ভোকেশনাল কোটা গ্রান্টেড না। যদি আপনি চান্স না পান, যদি আপনি চান্স না পান, দেন দেখা যাচ্ছে আপনি ফোর পয়েন্ট নাইন ফোর পেয়েছেন, দেন আপনার চয়েস হয় না, দেন আপনি ওই পনেরো জনের ভিতরে পড়বেন। কথা ক্লিয়ার? তাও যদি ডাউট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আরো ক্লিয়ার করার চেষ্টা করব। এরপরে আসেন চয়েস লিস্ট এই সাজানো যে বিষয়টা, ও এবং সরি আরো তো বলা হলো না, মেয়ে কোটার ক্ষেত্রেও একই রকম, যে কোটাগুলো আছে ওই কোটাগুলো সেম একই পদ্ধতিতে পূরণ হবে। But triple, physically handicap and freedom fighter, এই যে তিনটা কোটা আছে, এই তিনটা কোটার জন্য সার্টিফিকেট এ করতে হবে। আপনারা যে অনলাইনে যে আবেদনের যে ইয়ে, ওখানে সার্টিফিকেট আপলোড করার একটা জায়গা আছে, ওখান থেকে সার্টিফিকেটটা আপলোড করবেন। আপলোড করে ওই কোটার আন্ডারে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আসলে কি হবে, আপনাকে ওই কোটার আন্ডারে অন্তর্ভুক্ত করা হবে। এরপর আপনি যদি চান্স পেয়ে যান, মানে আপনার লিস্টে যদি নাম আসে, সেক্ষেত্রে আপনাকে কারিগরি বোর্ডের আন্ডারে যে হচ্ছে আপনার ওই রুমটা বোধহয় ছয় নম্বর রুম কি সাত নম্বর রুম নিচতলার, ওই রুমে গিয়ে আপনার যে মূল সনদ, এই মূল সনদের ফটোকপি, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, তা নাহলে কিন্তু ভর্তি বাতিল হয়ে গেলেও যেতে পারে। তো এই হচ্ছে আপনার কোটার বিষয়টা গেল। এরপরে কোটার বিষয়ের পরে মানে এই তিনটা ক্ষেত্রে আপনি নিরীগোষ্ঠীর ক্ষেত্রেও, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের ক্ষেত্রেও, ফ্রিডম ফাইটারের ক্ষেত্রেও, এই তিনটা ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই সার্টিফিকেটটা অবশ্যই প্রদর্শন করা লাগবে, তা নাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল হয়ে গেলেও যেতে পারে। এরপরে আসেন চয়েস লিস্ট সাজানো। তো চয়েস লিস্ট কিভাবে সাজাবেন? চয়েস লিস্ট সাজানোর জন্য সবসময় চেষ্টা করবেন আপনি যদি এ প্লাস পেয়ে থাকেন তাহলে ভালো ভালো পলিটেকনিকে চয়েস দিবেন, আর যদি এ প্লাস এর থেকে একটু পয়েন্ট কম হয়, আপনার কোনো কোটা না থাকে, তাহলে অবশ্যই লো র্যাঙ্কিং এর পলিটেকনিকের দিকে চয়েস দিবেন, আপনার সাবজেক্টটা চুজ করে। আশা করা যায় খুব সহজেই কিন্তু চান্স পেয়ে যাবেন। এরপরে আসেন এনি ওয়ান চয়েস অপশন। এই অপশনটা শুধুমাত্র যাদের রেজাল্ট হচ্ছে ফোর পয়েন্ট ফোর জিরো বলা যায় অ্যারাউন্ড থেকে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা থ্রি, এই ছেলে মেয়েদের জন্য। তারা দেখা যাচ্ছে আবেদন করলে প্রথম থেকে যদি ভালো ডিপার্টমেন্টে চান্স না হয় বা কোনো ডিপার্টমেন্টে চান্স না হয়, সেক্ষেত্রে আপনি যদি এই এনি চয়েস অপশনটা টিক চিহ্ন দিয়ে রাখেন, ওখানে এরকম একটা বক্স আছে, এই বক্সে যদি টিক চিহ্ন দিয়ে রাখেন তাহলে কিন্তু সিট ফাঁকা থাকা সাপেক্ষে, অর্থাৎ আপনার কলেজে যদি যে কোনো কলেজের সিট যদি ফাঁকা থাকে, সেই সাপেক্ষে ফাঁকা থাকার সাপেক্ষে কিন্তু আপনাকে ওই টেকনোলজিতে কনভার্ট করিয়ে নিবে। তার কারণ কি, ওই টেকনোলজিতে আপনি অটোমেটিক ভর্তি হয়ে যেতে পারবেন। আপনার ফোনে মেসেজ যাবে এবং নির্দিষ্ট তারিখের ভিতরে নিশ্চয়ন ফি জমা দিলে আপনি কিন্তু ওই টেকনোলজিতে ভর্তি হয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।